দু হাজার চব্বিশ সালে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছেন নরেন্দ্র মোদী, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি বিজেপি। অন্ধ্রের চন্দ্রবাবু নাইডু আর বিহারের নীতিশ কুমারের ওপর ভর করেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন নরেন্দ্র মোদী। কোভিড ও লকডাউনের পর থেকেই ঝিমোচ্ছে গোটা দুনিয়ার অর্থনীতি, ভারতও তার থেকে বাইরে নয়। পশ্চিম এশিয়ার অশান্তি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সবকিছুর প্রভাব পড়েছে এদেশের অর্থনীতিতে। বাড়ির বাজার বলুন কি গাড়ির বাজার, নতুন কর্মসংস্থান তৈরি, সবকিছুতেই ঝিমুনি ভাব। কিন্তু অন্যদিকে আবার মূল্য বৃদ্ধিকেও লাগাম পরানো যাচ্ছে না। অর্থনৈতিক বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করছিলেন, অর্থনীতির পরিভাষায় যাকে বলে স্ট্যাগফ্লেশনের জালে জড়িয়ে পড়ছে ভারতের অর্থনীতি। এই নানাবিধ চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েই কেন্দ্রীয় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল আয়করের বেনজির ছাড় ঘোষণা। বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে না এক পয়সাও কর। এর ফলে মধ্যবিত্তের হাতে আসবে বাড়তি টাকা, বাজারে বাড়বে চাহিদা, তেমনটাই আশা প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। শনিবারের বাজেটের আরও একটি উল্লেখযোগ্য দিক হল শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য ঘোষণা। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানিয়েছেন, সব সরকারি স্কুলে এখন থেকে থাকবে ইন্টারনেট ব্রডব্যান্ড সংযোগ, পাশাপাশি দেশের সব প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও থাকবে ইন্টারনেট সংযোগ। আইআইটিগুলিতে আসন সংখ্যা বৃদ্ধির কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। প্রযুক্তিবিদ্যায় এবং কৃত্রিম বুদ্ধিমত্তায় বিশেষ জোর দেওয়া হয়েছে নির্মলার বাজেটে। মেডিকেল কলেজগুলিতে এই অর্থবর্ষে দশ হাজার সিট বৃদ্ধির কথা ঘোষণা করেছে করেছেন অর্থমন্ত্রী। আগামী পাঁচ বছরে এই সংখ্যাকে বাড়িয়ে পঁচাত্তর হাজারে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করা হয়েছে বাজেট প্রস্তাবে। কাস্টম ডিউটিতে ছাড় দেওয়ার ফলে ক্যান্সার সহ একাধিক জীবনদায়ী ওষুধের দাম কমবে। প্রতিরক্ষা ক্ষেত্রেও ব্যয় বরাদ্দ বাড়িয়েছেন নির্মলা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে বরাদ্দ ছিল ছ লক্ষ একুশ হাজার কোটি টাকা। আগামী অর্থবর্ষে তা বেড়ে দাঁড়াবে ছ লক্ষ একাশি হাজার কোটি টাকা। ঝিমিয়ে পড়া অর্থনীতিকে চাঙ্গা করতে পর্যটনে নজর অর্থমন্ত্রীর। হোমস্টে তৈরির জন্য দেয়া হবে মুদ্রা ঋণ, ঘোষণা নির্মলার। এবারের বাজেট ঘোষণার পর পাল্টে যেতে চলেছে দেশের পোস্ট অফিসগুলির খোল নলচে। গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে নির্ধারকের ভূমিকা নিতে চলেছে পোস্ট অফিসগুলি। ব্যাংক পরিষেবা থেকে শুরু করে পণ্য সরবরাহ এবং সঞ্চয় আগামী দিনে লজিস্টিক সংগঠনে পরিণত করা হবে গ্রামীণ পোস্ট অফিসগুলিকে। বিহারের জন্য একাধিক বিশেষ ঘোষণা নির্মলার বাজেটে। বিরোধীরা বলছেন, নীতিশ কুমারকে খুশি রাখতে এছাড়া অন্য আর কোনো পথ ছিল না। আগামী দিনে সংসদে বাজেট বিতর্কে বিহারের এই স্পেশাল প্যাকেজ উত্তাপ ছড়াবে। এছাড়াও বিতর্ক বাড়াতে পারে বিমার নিয়মের রদবদল। বিমা ক্ষেত্রে বিদেশি পুঁজির জন্য দরজা পুরোপুরি হাঁট করে খুলে দিলেন নির্মলা সীতারামন। এতদিন পর্যন্ত বিমায় এফডিআই এর সর্বোচ্চ মাত্রা ছিল চুয়াত্তর শতাংশ, নির্মলা করে দিলেন একশো শতাংশ। News time.